আমার অবাক লাগে, এমন একটা সময় ছিল আমাদের বাড়িতে যখন পিঠা বানাতো তখন ওই পিঠা বানানোর ধারে কাছে আমাকে বসতে দিত না। এটা মনে পড়ে আমার এখন হাসি পাচ্ছে, কারণ বসতে গেলে আমার দাদি বলবে তুই পারবি না, তুই সর, তুই নষ্ট করবি। আবার কোনো কোনো সময় বলতো যে তুই থাকলে পিঠাই হবে না। তাহলে এখন সেই কথা মনে পড়ে এমন হাসি পাচ্ছে যে আমি এতটাই আর কি, ওই যে বলে না কেউ কেউ আসলে নাকি পিঠা হয় না, তো আমার সেটা মনে পড়ে গেল যে আমি থাকলে নাকি পিঠাই হয় না। আর আমার নানি পিঠা বানাতে বসলে বলে এই আয় তো দেখি, সমস্যা নেই, দেখি পিঠা হয় কি না হয়। আর আমার দাদি বলতো তুই থাকলে পিঠা হয় না। আসলে নিজে যে বানাতে পারে না সেটা বলে না। তো যাই হোক, একটু মজা করলাম। আজকে আমি ভাপা পিঠা বানাবো, আর ভাপা পিঠা বানাতে চলে আসছি। বেশি পিঠা বানাবো না, পিঠা কিন্তু মুখরোচক খাবার, এটা হলো বেশি কিন্তু খাওয়া যায় না, দুই একটা খাইলেই আর খাইতে মন চায় না। এমনিতে আর কি হ্যাঁ খাওয়ার ইচ্ছা হয়, বানাতে হয়, শীতের সময় খাইতে হয়, ভালো লাগে, কিন্তু বেশি একটা খাওয়া যায় না কিন্তু। এই জন্য আমি বেশি না, পাঁচ সাতটা পিঠা বানাবো। আর আমার ছোটো বোন আসছে, মনে করেন যে গুনে গুনে বানাবো, যে কয়জন লোক আর কি, কারণ বেশি বানানোর আমার এখন ধৈর্য নাই। আর সব কিছু একটু একটু করে শিখে রাখছি, কারণ আমি তো বাড়ির বড় বউ, আর বাড়ির বড় বউয়ের অনেক দায়িত্ব। এখন হয়তো কিছু করা লাগে না, এমন একটা সময় আসবে যে সব কিছু আমারই করা লাগবে, সব দায়িত্ব আমারই কাঁধে চলে আসবে। এজন্য আর কি সব কিছুই এখন একটু একটু করে শিখে রাখছি। বলা তো যায় না, এখন না হয় বাইরে থাকি, যখন বাড়িতে থাকবো কোনো আত্মীয় স্বজন আসলে হয়তো সব কিছুর আর কি সামাল আমাকেই দেয়া লাগবে। এজন্য আমি একটু একটু করে সব কাজই শিখে রাখছি, কারণ কোনো কাজই কিন্তু ছোট নয়। আর সব কাজই শিখে রাখা ভালো, যাতে কারোর কথা শোনা না লাগে। মেয়েদের কিন্তু শ্বশুরবাড়িতে গেলে অনেক রকম কাজ না পারলে কিন্তু কোনো দাম নেই, অনেক রকম কথা শুনতে হয় যে এটা পারে না ওটা পারে না। আর সব কিছু আমি পারি না আমাকে বলবে না, সব কিছু কাকে বলবে বলেন তো? বলবে বাবা মা। বাবা মা কিছু শেখায়নি, বাপের বাড়ি থেকে কিছু শিখে আসেনি, শুধু শুধু আমার জন্য আমার বাবা মা কথা শুনবে। তো কী দরকার বাবা মাকে কথা শোনানোর? সেই জন্য আমি একটু একটু করে সব কিছুই শেখার চেষ্টা করি। কারণ আমি আগে ভাত খেয়েছি, সেই প্লেটটা পর্যন্ত আমি সেই প্লেটের পানিটা পর্যন্ত আমি আর কি ঢেলে খাইনি, এমন ছিলাম আমি। আসলে নিজের সম্পর্কে না হয় নাই বললাম, একদম মধ্যবিত্ত ঘরের সন্তান। তারপরেও কোনো কিছুর মনে হয় না কমতি ছিল, কোনো কিছুর কষ্ট করিনি। তারপরেও কোনো কাজকর্ম আর কি করতাম না, বাড়িতে থাকতাম, শৌখিন কাজকর্মগুলো এগুলোই করতাম। সংসারের কোনো কাজই আমি কখনোই ছুঁয়ে দেখিনি।
আর এখন আমার খুবই খারাপ লাগে, আমি মায়ের কোনো কাজে সাহায্যও করিনি। এখন একটু কষ্ট হয়, এখন সেই আগের দিনগুলো মনে পড়ে, কেন যে মায়ের হাতে হাতে কাজ করিনি, কেন মায়ের সাহায্য করিনি। হয়তো মায়ের কাছে যদি কাছে থেকে থেকে সাহায্য করতাম তাহলে হয়তো কাজগুলো আরও ভালোভাবে পারতাম। আমার কোনো কাজই আমি কারো থেকে শিখিনি, সব কিছুই এখন নিজে করে করে শিখছি। আসলেই কোনো কাজ কেউ হাতে ধরে শিখাতে পারে না, সব কিছুরই উপর নিজের ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই পারা যায়। আমি একটা কাজ পারি না বলে আমি সেটা ছুঁয়েও দেখলাম না যে আমি তো পারি না, আমি কেন করব, থাক হ্যাঁ আমি আর করব না। এটা করলে কিন্তু কোনো কাজই সে শিখতে পারে না। আমি পারি না, দেখি পারি কি না, সেটা বলে যদি আমি চেষ্টা করি তাহলে আমি অবশ্যই পারবো। এরকম যে কোনো কাজই ইচ্ছা থাকলে আসলে উপায় হয়, কথাটা আসলেই সত্যি। আমি কোনো কাজ পারি না বলে যে আমি করবই না, তা হাতে ছুঁয়েও দেখবো না, এটা করা যাবে না। তাহলে আপনি কখনোই কোনো কিছুই শিখতে পারবেন না। এটা কাজ হোক কিংবা মানে যে কাজই হোক, সেটা দিয়েই আমি আর কি আপনাদেরকে বললাম। তো আমি এমন একটা মানুষ ছিলাম, তো আমি কিন্তু এবারে শীতে এই প্রথম ভাপা পিঠা বানাচ্ছি। আর যাই হোক মাশাল্লাহ প্রথমেই কিন্তু অনেক সুন্দরী পিঠা হয়েছে, এর জন্য আর কি খুবই ভালো লাগছে। আমি পিঠা বানিয়ে আগে ওর আর কি আমার ছেলের আব্বুকে খেতে দিয়েছি। ও বলছে যে তুমি এত সুন্দর পিঠা বানাইছো। আমি বলছি কেন বিশ্বাস হচ্ছে না, আমি কি বাজার থেকে কিনে আনছি, তুমি তো আর কি রুমেই আছো। বলছে আসলে তুমি এত সুন্দর পিঠা বানাতে পারো, কার কাছ থেকে শিখলে? আমি বললাম শিখছি আসলে আমার এক কাকি শাশুড়ি, সে বানাচ্ছিল আর কি, আমি তার একটু সাহায্য করছিলাম, সেখান থেকেই একটু শিখে রাখছিলাম। সেই আর কি আমরা কাকি শাশুড়িকে, সে হলো মেজো কাকি শাশুড়ি, তাকে আমি অনেক আর কি ধন্যবাদ জানাই। আমার সেই কাকি শাশুড়ির বাড়ি হলো ঝিনাইদহ। তো সেই কাকি শাশুড়িকে আমার অনেক অনেক ধন্যবাদ যে তার একটু তার থেকে দেখছিলাম বলে আজকে আমি বানাতে পারছি। তো কাকি ভালো থাক, সুস্থ থাক, এটাই আমার কামনা। খোদা হাফেজ।